তো বন্ধুরা আজকে বানাবো পাট শাকের ডাল। তো আমি পাট শাকের ডাল কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখন যেহেতু গরমকাল, একটু পাট শাক কিন্তু বাজারে নতুনই উঠছে, এই দেখো। তো নতুন নতুন পাট শাক এখন কিন্তু খেতে ভালোই লাগবে। তো দুদুবা আমাদের এই নিয়ে দুবার করা হয়ে গেল। তো পাট শাকটা কিন্তু পাতাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই কাঁচিটা দিয়ে আমি একটু মানে একটু কেটে নিয়েছি। আর এদিকে দেখো মুসুরির ডাল, এই মুসুরির ডাল আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। তো চলো কিভাবে রান্না করি পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। এদিকে দেখো আমি কিন্তু ডালের জল বসিয়ে দিয়েছি, আর ডালটা আমি ধুয়ে নিয়েছি। তো এবারে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ধরো ডালটা না ধোয়ার পরে একদম আটকে গেছে। তো যাই হোক, ডালটা যেহেতু আমি ধুয়েছিলাম তো এই বাটির মধ্যে কিন্তু আটকে গেছিলো। ডালটা আমার একটু ফুটে গেলে ফেনাটা কেটে নেবো। কেটে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা আছে এটা আমাদের দিয়ে দেবো। যেরকম আর কি তোমরা ডাল করো সেইভাবেই। আর এদিকে বাড়িতে কাজ হচ্ছে বন্ধুরা, এই জন্য একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে। তো চলো ডালটা একটু ফুটুক। আর এদিকে দেখো পাট শাকটা আমার কাটা হয়ে গেছে। একটুখানি আমি জল দিয়ে ধুয়ে নেবো পাট শাকটা ভালো করে, জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো ডালটা দেখো আমি ফাটা ফাটা করে সেদ্ধ করে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি আমি সেদ্ধ করবো না, এর থেকে বেশি সেদ্ধ করলে ডাল একদম গলে গেলে ভালো লাগবে না খেতে। তো শাক দিয়ে ডাল করতে গেলে একটু ফাটা ফাটাই রাখতে হয়। আর এখানে আমি দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আর শাক দেওয়ার আগে কিন্তু হলুদ আর লবণটা দিয়ে দেবে, নাহলে কিন্তু ওই শাকটা যেহেতু পাট শাক একটু ল্যাড়ে হয় তো তখন কিন্তু হলুদটা মিশতে চাইবে না ডালের সাথে। তো এবার আমি হচ্ছে এই ধুয়ে রাখা শাকগুলো, এই যে শাকগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। এই দেখো তো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি শাকটা ডালের সাথে ফুটিয়ে নেব। এই দেখো তো আমি একটু ফুটিয়ে নেব, চলো একটু ভালো করে ফুটিয়ে নিই। এবার আমি ডাল সম্বাদ দেবো। তো এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা, আর এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি রসুন ফোড়ন। শাকে রসুন ফোড়ন কিন্তু বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন। এই শাকটা কিন্তু শুধু রসুন ফোড়ন দিয়েও ভালো লাগে, পেঁয়াজ না দিলেও হয়। তো আমি এক এক সময় পেঁয়াজ দিয়েও করি, আবার হচ্ছে রসুন ফোড়ন দিয়েও করি। তো যেভাবে আমি করি সেভাবে তোমাদের দেখাচ্ছি। এবার আমি এটা এটা ভাজা ভাজা করে নেব, ফোড়নটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডাল ঢেলে দিচ্ছি, ডাল ঢেলে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি।